আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা পরিসংখ্যান দিই। পরিসংখ্যানটা হলো শিবির সম্পর্কে। শিবির সম্পর্কে একটা মূল্যবান তথ্য দিব, যা আপনারা হয়তো অনেকেই ভয়ঙ্কর মনে করবেন, অনেকেই স্বাভাবিক মনে করবেন। তো যারা শিবির করে তারা স্কুল জীবন থেকে, কলেজ জীবন থেকে এবং ভার্সিটি জীবনে ডিগ্রি লেভেলে সবাই ছাত্র অবস্থায় থাকে। ছাত্র এবং ছাত্রী সংস্থা যারা করে তারা ছাত্রী থাকে। শিবিরের কেউ কিন্তু মূল দলে যায় না। বিশেষ করে প্রায় ষাট শতাংশ, আপনার ছয় শূন্য ষাট অথবা সাতে শূন্য সত্তর শতাংশ ছাত্ররা শিবির যারা করে তারা পরবর্তী সময়ে যে তাদের পড়ালেখা শেষ করে আর ইসে ঢুকে না, মূল দলে যায় না, জামাত ইসলামীতে ঢুকে না। সেই রকম ছাত্রী সংস্থায় যারা কাজ করে তারা স্কুল জীবনে ছাত্রী সংস্থায় কাজ করে এবং কলেজ জীবনে ছাত্রী সংস্থায় কাজ করে, তারপরে আপনার ইউনিভার্সিটি বা কলেজ লেভেলে ডিগ্রিতে আপনার ছাত্রী সংস্থা শেষ পড়াশোনা শেষ করে তারা আর কোনো বা দলীয় দলীয় কোনো পদে থাকে না বা ওদের কোনো আর ইটা ই নাই, এই জাতীয় পর্যায়ে রাজনীতি করার কোনো পদ নাই। যদিও মহিলারা মেয়েরা রোকন হিসেবে থাকে, সেটা রোকন হিসেবে থাকে, ওদের মতামত নেওয়া হয় এবং ওরা কার্যক্রম চালায় যায়। কিন্তু জাতীয় নির্বাচনে আপনি দেখবেন না যে মিছিল করতেছে, মিটিং করতেছে, ভাষণ দিতেছে, এগুলাতে নাই। <clears throat> এটা গেল ছাত্রী সংস্থা বা মহিলাদের ক্ষেত্রে। আর যারা ছাত্র থাকে, ছাত্র থেকে আপনার পড়াশোনা শেষ করে যারা মূল দলে যাওয়ার থাকে তারা প্রায় তিরিশ শতাংশ বা চল্লিশ শতাংশই মূল দলে যায়, বেশি কিন্তু মূল মূল দলে যায় না। বাকিরা তাহলে কি করে? বাকিরা যখন নাকি ছাত্র বা ইসে থেকে শিবির থেকে বের হয়ে আসে তখন তারা পড়াশোনা শেষ করার পরে তারা বিভিন্ন চাকরিতে ঢুকে যায়। সেটা সরকারি বেসরকারি সব ধরনের চাকরি হতে পারে। আবার হতে পারে আপনার ভালো ব্যবসা করে, বেশ বড় বড় ব্যবসা করে তারা, বা বিদেশে চলে যায়, বিদেশে যেয়ে তারা ব্যারিস্টারি পড়ে বা ল পড়ে, আইন পড়ে বা অন্য কোনো রিসার্চে চলে যায়, গবেষণায় চলে যায়। এটা হচ্ছে শিবির শেষ করার পরে ছাত্ররা যা করে। এবং তারা বাংলাদেশে আবার ফিরে আসে, কেউ ফিরে আসে না, কিন্তু তারা সরকারি বেসরকারি সব কাজের মধ্যেই থাকে এবং সব সংস্থাতেই তারা জড়িত থাকে। যেমন ধরেন আপনার র্যাবে থাকে, পুলিশে থাকে, ডিজিএফআই থাকে, তারপরে সেনাবাহিনীতে থাকে, ডাক্তারিতে থাকে, উকিলে থাকে, ইঞ্জিনিয়ারিংয়ে থাকে, এরকম সব কিছুতেই তারা জড়িত থাকে। যার ফলে দেখা গেছে যে জামাতের যেই ভয়টা থাকে যে সব জায়গায় তো জামাত, সব জায়গায় তো জামাতের লোকজন আছে। যেমন সেক্রেটারিয়েতেও যা জামাতের লোক আছে, পুলিশেও আছে, র্যাবেও আছে, বিডিআরেও আছে, আপনার এই কি বলে আর্মিতেও আছে। এরা শিবির করার পরে একটা সময় যায় আর মূল দলে যোগ দেয় না, তারা বিভিন্ন সংস্থায় যোগ দেয় বা চাকরি বাকরি করে। এই জন্য মানুষ ভয় পায় যে শিবির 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 বা জামাত সব জায়গায় জড়িত, সব জায়গায় জড়িত। আসলে শিবিরের এই অংশটা সব জায়গায় জড়িত থাকে এবং সব জায়গায় তারা কাজ করে, যার জন্য তারা সবাই ভয় পায় এবং সবাই ভয় পায় বলেই এই এই সংস্থাকেই সবাই বলে গুপ্ত রাজনীতির সাথে জড়িত বা অন্য কোনো কিছু। আসলে তারা কিন্তু রাজনীতির সাথেই জড়িত থাকে। শিবির কিন্তু সব সময় তাদের কন্ট্রিবিউট করে, তাদেরকে অংশগ্রহণ করে, তাদেরকে চাঁদা দেয় এবং সব কিছুতেই তাদের সহযোগিতা করে, কিন্তু মূল রাজনীতিতে খুব কম তারা যোগ দেয়। এই জন্য সবাই জামাতকে খুবই ভয় করে এবং খুবই নজরদারিতে রাখে যে জামাত কখন কি করে বসে। সব জায়গায় তো জামাতের লোক জানে। শিবিররা কিন্তু পরবর্তীতে জামাত ছাড়া হয়ে যায় না বা জামাত থেকে হারিয়ে যায় না, জামাতের মধ্যেই কিন্তু তারা থাকে এবং জামাতের মধ্যে থেকেই তারা জামাতের জন্য বাইরে থেকে কাজ করে। এই জিনিসটা সবচেয়ে ভয়ঙ্কর এবং এই জিনিসটাকেই সবাই ভয় পায়। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।